নমস্কার, আমাদের সুইজারল্যান্ড পর্বের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই পর্যায়ে আমি এসেছি জুরিখে। জুরিখ নামটা শুনলেই চোখের সামনে ভেসে আসে আলপসের পর্বতমালা আর তার পাদদেশে এক শান্ত লেক। লেকের ধারে গড়ে উঠেছে একটা ওল্ড টাউন আর তার পাশেই ঝাঁ চকচকে শহর, যেটা সুইজারল্যান্ডের সবচেয়ে বড় শহর আর প্রাণকেন্দ্র। জুরিখকে বেশ করে সুইজারল্যান্ড ঘুরে নেওয়া যায়। 1 ঘন্টা দূরে ইউরোপের সবচেয়ে বড় জলপ্রপাত রাইন ফলস। ঘন্টা দুয়েকের ট্রেন জার্নিতে পৌঁছে যান মাউন্ট তিতলিস, লুসার্ন বা ইন্টারলাকেনের মতো বিশ্বের জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোতে। জুরিখে ট্যুরিস্ট অ্যাট্রাকশন খুব বেশি না হলেও তবে এখানে দু একটা দিন কাটানো অবশ্যই একটা সুন্দর অভিজ্ঞতা। এখানে প্রকৃতি আর মানুষের নিঃশব্দ শান্তিতে বেঁচে আছে এই শহর। তাই বিশ্বের সবচেয়ে বেশি মিলিয়নিয়াররা পছন্দ করেন এই দেশে থাকতে। জুরিখের আশেপাশে রয়েছে অনেক ট্যুরিস্ট স্পট আর শহুরে আকর্ষণও রয়েছে, যেমন জু, মিউজিয়াম, ফেরিস হুইলস, খাদ্য পানীয়েরও প্রচুর ব্যবস্থা রয়েছে, আর রয়েছে ঝলমলে নাইট লাইফ। এছাড়া চকলেট তো আছেই।
এখন আছি জুরিখ স্টেশনে। এটা জুরিখ এয়ারপোর্ট স্টেশন, মানে এয়ারপোর্টও আছে, ট্রেন স্টেশনও আছে। নিচে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট, এই ফ্লোরে ট্রেন আর তার ওপরে ফ্লোরে বাস, ট্রাম। তার মধ্যেখানে প্রচুর শপিং, ডাইনিং অপশন রয়েছে।
আমার এবারের হোটেল এয়ারপোর্টের খুব কাছেই, হিলটন। আর হোটেল থেকে ফ্রেশন আপ হয়ে চলে এসেছি আবার এই এয়ারপোর্ট ট্রেন স্টেশনে।
এবারে এসেছি জুরিখের শহরে। আমাদের হোটেলটা ছিল জুরিখ এয়ারপোর্টের কাছে। এয়ারপোর্ট থেকে শহর মোটামুটি ট্রেনে 20 মিনিট লাগে।
আর চলে এসেছি জুরিখের বিখ্যাত স্টেশন জুরিখ হফটবানহফ। আর এর সামনেই রয়েছে জুরিখের বিখ্যাত রাস্তা Bahnhofstrasse. এটা বিশ্বের অন্যতম ফ্যাশন স্ট্রিট, 1 কিলোমিটারের কিছু বেশি লম্বা। এই রাস্তার দুদিকে বড় আকর্ষণ বিশ্বের সেরা ব্র্যান্ড রিটেলগুলোর ঠিকানা। স্ট্রিট ফ্যাশন, জুয়েলারি আর সুইস ঘড়ির সম্ভার রাস্তার দুধারে রয়েছে। 150-200 বছরের পুরনো বিল্ডিংয়ের মাঝখানে আধুনিক শপিংয়ের এক বিরল মিশ্রণ। হ্যাং আউট করারও খুব সুন্দর জায়গা। মাঝে মাঝেই রয়েছে ওয়াটার ফাউন্টেন, যেখানে ফ্রি স্প্রিং ওয়াটার পাওয়া যাচ্ছে। আর বিভিন্ন বসার জন্যে বেঞ্চ, পিপল ওয়াচিংয়ের জন্যে অজস্র সুযোগ রয়েছে। চলুন এই রাস্তা দিয়ে এগিয়ে যাই লেকের দিকে আর ঘুরে বেড়াই জুরিখ শহরের আশেপাশে। পায়ে হেঁটে বেড়ানোর আদর্শ জায়গা এই জুরিখ।
Bahnhofstrasse থেকে সোজা রাস্তা চলে গেছে প্যারেড প্লাস্টে, আর এই প্যারেড প্লাস্ট সুইজারল্যান্ডের আর্থিক হৃৎপিণ্ড। বিখ্যাত সুইস ব্যাংকের অফিসগুলো এখানে, ট্রান্সপোর্টেরও হাব এটা। আর এখান থেকে বিভিন্ন জায়গারও সুবিধা রয়েছে। প্রচুর ক্যাফে আর চকলেট পেস্ট্রির জন্য বিখ্যাত এই জায়গাটা। বানহফস্ট্রাসের সমান্তরাল চলেছে লিম্মাত নদী, যেটা লেকে এসে মিশেছে। আর লেকের ধারে রয়েছে সেন্ট পিটার্স চার্চ। এর টাওয়ারে রয়েছে ইউরোপের বৃহত্তম ঘড়ির ডায়াল। চার্চের ভেতরটাও বেশ সুন্দর, প্রেয়ার চলছে। এখান থেকে বেরিয়ে যাব ফ্রাউ মিনিস্টার চার্চের পাশ দিয়ে, ব্রিজ পেরিয়ে গ্রসমুনস্টার চার্চ। সুইজারল্যান্ডের ওয়াকিং ট্যুর খুব বিখ্যাত। 2500 টাকার মতো লাগে, বুক করতে পারেন। তবে ফ্রি ওয়াকিং ট্যুরও পাওয়া যায়, যেখানে ট্যুর গাইডকে কিছু টিপস দিতে হয়। কবলস্টোন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যান শহরের সবচেয়ে উঁচু জায়গা লিন্ডেনহফ। এটা একটা টিলার ওপর একটা ব্যালকনির মতো জায়গা। এখান থেকে নদী এবং আশেপাশের জায়গাগুলোর ভারী সুন্দর ভিউ পাওয়া যায়। লিন্ডেনহফ থেকে আবার নিচে নেমে এসছি, আর এবার আমরা যাব ওল্ড টাউনের অলিগলি দিয়ে জুরিখের জীবনযাত্রার একটা চালচিত্র দেখার জন্যে।
এসে গেছি ওল্ড টাউন। ভীষণ ছোট শহর, হেঁটে হেঁটে কভার করে দেওয়া যায়। কবলস্টোন রোড আছে, বার, রেস্টুরেন্ট, দোকান, বিভিন্ন পুরনো পুরনো বাড়ি, প্রত্যেকটারই বোধহয় কোনো না কোনো ইতিহাস হবে। উল্টো দিকে আরও একটা গলি আছে। শপিং ডাইনিং হচ্ছে আজকালকার দিনে সবচেয়ে বড় একটা উপলক্ষ। দুটো চার্চ দেখতে পাচ্ছি। জুরিখে আমি আগেও দুবার এসেছি। এটা হচ্ছে একটা চক্কর মারার জায়গা আর কি, খুব অল্প ইয়েতে চক্কর মারা যায়। ওল্ড টাউনে পুরনো গাড়িও দেখা যাচ্ছে। এটা হলো হিরশেন প্লাস প্লাজ সেটা বলে। এখানেও বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার আসর চলেছে, লোকে বসে রিল্যাক্স করছেন।
সব জায়গায় একটা ওদের চিহ্ন থাকে। আর ফ্রেশ ওয়াটার, লোকাল লোকেরা এই ফ্রেশ ওয়াটারই খান। ফ্রেশ না, ওরা আবার বলে মিনারেল ওয়াটার, একটা স্প্রিং ওয়াটার। পাশে বাজারও আছে। এক স্কুপ আইসক্রিম কাছাকাছি 400 টাকা, দু স্কুপ 700 টাকা। ওল্ড টাউনটা আরও একটু বড়, আমি একটু ছোট করে ঘুরে নিচ্ছি। অলিগলি প্রচুর ইয়ে রয়েছে, ন্যাচারালি জুরিখ বলে কথা। এগুলো সব হ্যাং আউট প্লেস। আবার নদীর ধারে চলে এসেছি, বাঁদিকে লেক। এদের স্কোয়ারকে বলা হয় প্লাজ। একটা চার্চ দেখা যাচ্ছে। এটা এখন ইলেকট্রিক বাইকগুলো খুব পপুলার, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম, প্লাস শারীরিক ক্ষমতাও কম লাগে। এগুলো ভাড়া পাওয়া যায় ঘন্টা হিসাবে। তবে এরা যারা ঘুরছে প্রত্যেকে ডিনার করে ফেলেছে, কারণ রেস্টুরেন্ট প্রায় বন্ধ হয়ে গেছে। এই ওল্ড টাউনের কিছু রেস্টুরেন্ট খোলা আছে, আপনি যদি শহরের ভেতরে যান সমস্ত রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। দোকান বন্ধ হয়ে গেলেও উইন্ডোগুলো খুব সাজানো থাকে, চুরি টুরির খুব একটা সম্ভাবনা থাকে না এখানে। চারিদিকে সুইস ফ্ল্যাগ প্রচুর দেখতে পাচ্ছেন। এরা বেসিক্যালি খুব প্যাট্রিয়ট হয়, দেশ সম্বন্ধে এদের একটা বিরাট রেসপেক্ট আছে। দেখুন, ছোটই হোক বড়ই হোক, লোক বেশি হোক কম হোক, একটা পরিকল্পনার ছাপ আছে এবং এই পরিকল্পনাটা কিন্তু দীর্ঘদিনের পরিকল্পনা, খুব সুচিন্তিতভাবে। শুধু আমি জুরিখের কথা বলবো না, সবকটা ইউরোপের শহর ভীষণ সুন্দরভাবে টাউন প্ল্যানিং করা। সেই জন্যে ইউরোপকে এত ক্লাসিক্যাল দেশ বলে গণ্য করা হয়। এরকম স্কোয়ারগুলো আমার খুব ভাল লাগে। এটা হলো মনস্টার হল। মনস্টার মানে হলো চার্চ। এই যে মনস্টার চার্চ পাশেই দেখা যাচ্ছে। আমার এটা খুব ফেভারিট। কোনো চার্চের বেল টাওয়ার দেখলেই, এটা হলো বেল টাওয়ার। এখানে ওই টং করে বাজলো, এটা ওই আরও একটা বেল টাওয়ার দেখা যাচ্ছে ফাঁক দিয়ে। আমার ভারী ভাল লাগে এই ভিউটা। নদীর ধার পাশ দিয়ে ওল্ড টাউন গড়ে উঠেছে। কারণ একটা সময় জল একটা ভীষণ বড় ট্রান্সপোর্টের উপায় ছিল, যদিও ওটা সবচেয়ে বেস্ট উপায়, সবচেয়ে চিপেস্ট ওয়েতে ওয়াটার ট্রান্সপোর্টই হয়। মিনিয়েচার জুরিখ করা আছে একটা, সমস্ত জায়গাটাকে একটা সুন্দর করে করা হয়েছে।
সকালবেলায় ট্রাম ধরেছি ফিফা মিউজিয়াম যাব বলে, যদিও খুব বেশি দূরে নয়, তবে এই ফিফা মিউজিয়াম খুবই বিখ্যাত।
কারণ সুইজারল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা। চলুন আমরা এবার চলে যাচ্ছি ফিফা মিউজিয়ামের ভেতর আর দেখাবো এখানে কি কি হচ্ছে বা পাওয়া যাচ্ছে। প্রায় 100 বছরের ইতিহাস জড়িয়ে রয়েছে। 1924 সালে অলিম্পিকে ফাইনালিস্ট ছিল সুইজারল্যান্ড। উরুগুয়ের কাছে হেরে সিলভার মেডেল পায়। ইউরোকাপেরও কোয়ার্টার ফাইনালিস্ট ছিল। ফিফা মিউজিয়াম ফুটবল প্রেমিকদের জন্য একটা বেশ বড় আকর্ষণ। ফুটবলের ইতিহাস আর সংস্কৃতি তুলে ধরা হয়েছে বিভিন্নভাবে। 2500 টাকা প্রবেশ মূল্য, তবে আমার সুইস পাস ছিল বলে কোনো টাকা লাগেনি। সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা। প্রায় 30,000 বর্গফুট জুড়ে এই মিউজিয়াম। এখানে পাবেন ফিফার ওয়ার্ল্ড কাপ ফুটবলের ট্রফি, বিভিন্ন ধরনের ট্রফি রয়েছে, অন্যান্য সামগ্রীও রয়েছে স্মৃতিচিহ্ন হিসেবে। ফিফার 211টা দেশের জার্সি দিয়ে একটা রেইনবো গ্যালারি তৈরি করা হয়েছে, আর ওয়ার্ল্ড কাপ গ্যালারি তো আছেই। দর্শকদের ফুটবল খেলার জন্য রয়েছে একটা পিনবল মেশিন, আর এই মেশিনে বল বেরিয়ে আসছে বিভিন্নভাবে পাশ কাটিয়ে কাটিয়ে। এটা বেশ দেখবার মতো জিনিস। আরও অনেক কিছু জানার রয়েছে, যার জন্যে ফ্রি অডিও গাইড নিয়ে নেবেন টিকিট কাটার সময়। একটা দোকানও রয়েছে বিভিন্ন ফুটবল সামগ্রী কেনার জন্যে, আর একটা ক্যাফেও রয়েছে। আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে এখন ইউরোপিয়ান কাপ চলছে, নিচে একটা ছোটোখাটো অডিটোরিয়াম আছে যেখানে টিভিতে ফুটবল খেলা দেখানো হচ্ছে। তবে এখন প্রচণ্ড ভিড়, সুইজারল্যান্ডেরই খেলা চলছে, তাই ঢোকার সম্ভাবনা নেই। তাই আমি বেরিয়ে পড়ব এবার আবার লেকের উদ্দেশ্যে, কারণ লেকে আমাদের একটা ক্রুজ নিতে হবে। চলুন চলে যাই লেকে। পৌঁছে গেছি জুরিখ লেকে। লেকের ধার খুব সুন্দর করে বাগান দিয়ে সাজানো, আর প্রমানেরটাও ভারী সুন্দর। হাঁটা বা সাইকেলে চড়ার জন্য আদর্শ জায়গা। জুরিখ শহরের একদম মাঝখানে রয়েছে এই লেক। আলপসের গ্লেশিয়ার থেকে জল আসছে, আশেপাশের পাহাড়ের সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। লাইনে দাঁড়িয়ে পড়েছি বোট ক্রুজের জন্য। 1 ঘন্টার রাইড, 2000 টাকা ভাড়া। তবে আমার সুইস পাস আছে বলে আমার কোনো ভাড়া লাগছে না। তবে এই বোট শুধু ট্যুরিস্টদের জন্যে নয়, লোকাল লোকেরাও চড়েন। 3-4টে স্টপেজ আছে, স্টপেজে নেমে যাওয়া যায়। যেরকম আমি চকলেট ফ্যাক্টরি স্টপেজে নেমে যাব। গরমকালে লোকাল লোকেরা স্নান করতে আসেন লেকে, হাঁসেরাও জলখেলি করছে লেকের ধারে। এখানে ওয়াটার স্কিইং স্নোবোর্ডিং আর ক্যানোয়িং করারও ব্যবস্থা রয়েছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর ইয়ট, যেগুলোর মালিক এখানকার মাল্টিমিলিয়নিয়াররা। লেকে নৌকোবিহার বা সফর করার জন্যে পার্কিং করে রেখেছেন। লেক বেশ বড়, লং ট্যুরেও যাওয়া যায়। বিখ্যাত জায়গা রোপার্সউইলে, যেটাকে মধ্যযুগীয় গোলাপ বাগান বলা হয়, সেটা সারাদিনের ট্রিপ। লেকের মাঝখানে একটা জেট বা ফোয়ারা আছে, লেকের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে এটা। আর বোটের মধ্যে পাওয়া যাচ্ছে বিভিন্ন পানীয় আর হালকা স্ন্যাক্স। ভারী সুন্দর পরিবেশ। একটা রানিং কমেন্ট্রিও হচ্ছে লেকের ইতিহাস, ভূগোল, ব্যবহার নিয়ে। সুইজারল্যান্ডের সমস্ত বিত্তবান মানুষেরা থাকেন এই লেকের ধারে, আর তাদের ইয়ট বাঁধা রয়েছে এই লেকের ধারেই। খুব উপভোগ্য এই লেকের দৃশ্য। তবে আমি লাস্ট স্টপেজ অবধি যাব না, তার আগের স্টপেজ চকোলেট ফ্যাক্টরিতে নেমে যাব আর আপনাদের দেখাবো সুইজারল্যান্ডের বিখ্যাত চকোলেট কিভাবে তৈরি হচ্ছে। বোট ক্রুজ থেকে নেমে চলে এসেছি লিন্স হোম অফ চকোলেটে। এটা মূলত একটা চকোলেট ফ্যাক্টরি আর চকোলেট বিক্রির জায়গা। আর বুঝতেই পারছেন চকোলেট প্রেমীদের কাছে এটা একটা স্বর্গ। টিকিট 1800 টাকা। আর ঢুকেই দেখতে পাবেন এই বিশাল চকলেট ফাউন্টেন। 30 ফুট উঁচু থেকে গলে গলে চকলেট পড়ছে লিন্ডরের ওপর। এটা সেলফি তোলার আদর্শ জায়গা। ইন্টারঅ্যাক্টিভ মিউজিয়াম আছে আর অডিও গাইডও আছে, যার মাধ্যমে আপনি চকলেটের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। চকলেটের উৎপত্তি, কোকোর জন্মস্থান, মধ্য আমেরিকা থেকে ইউরোপে চকলেট কিভাবে এলো আর কিভাবে চকলেটের রাজধানী হয়ে উঠলো, এসব কিছুই জানতে পারবেন। আনলিমিটেড চকলেট টেস্টিংয়েরও ব্যবস্থা আছে, তার জন্য কিছু এক্সট্রা খরচা করতে হবে। আর এই চকলেট বাড়িতে কিভাবে তৈরি করবেন তার জন্য একটা চকলেট কোর্সও আছে। অতিরিক্ত ফি দিয়ে শিখে নিতে পারেন হাতে কলমে কিভাবে চকলেট তৈরি হয়। প্রায় 5000 স্কোয়ার ফুট জুড়ে রয়েছে বিশাল একটা চকলেট শপ। আর এখানে ঢুকলে কিছু খরচা আপনার হবেই, তবে মুখে হাসি নিয়ে আর সবাইকার সঙ্গে বেরিয়ে আসতে পারবেন কিছু চকলেট কিনে।
চকোলেট ফ্যাক্টরি দেখিয়ে ভেবেছিলাম যে এখানেই মধুরেণু সমাপয়েত করব, কিন্তু জুরিখ এয়ারপোর্টে ফেরার প্লেন ধরার জন্য এসে মনটা একটু বদলে গেল। মনে হলো এই এয়ারপোর্টের দু চারটে শট আপনাদের একটু দেখানো যেতে পারে।
আর সত্যিই ভাল লেগেছে এটা। একটা বিত্তবান দেশ কি সুন্দরভাবে তার এয়ারপোর্টকে সাজিয়েছে, এবং এটা যাতে এয়ারপোর্ট বলে মনে না হয়, মানে এয়ারপোর্টের সেই হাসেল বাসেল বলে মনে না হয়, তার জন্যে এখানে একটা সুন্দর পার্ক করা হয়েছে বাচ্চাদের, এবং তার সঙ্গে বড়রাও এখানে এসে হ্যাং আউট করছেন। আর ওপর থেকে প্লেনও দেখা যাচ্ছে, প্লেন উড়ছে বা নামছে। যাই হোক, জুরিখের অনেক স্মৃতি নিয়ে শেষ করছি জুরিখের এই পর্বটা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন বা কমেন্ট করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। তাহলে আমরা এরকম ভিডিও নিয়ে আসার জন্যে আরও উৎসাহ পাবো, আর প্রত্যেক সপ্তাহেই একটা করে ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে।